Guys, welcome back to SPD Bengalis. আজকে 2 ফেব্রুয়ারি 2025, আজকে সানডে, আর কালকে হচ্ছে সরস্বতী পুজো। তো সেই কারণে আজকে একটু শর্ট ট্রিপে বেরিয়েছি, সানডে মানে একটু ঘুরতে যাচ্ছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে উলুবেড়িয়া Garchumuk porjoton kandra, বা সেটাকে অনেকে Garchumuk Deer park বলেও জানে। তো আমি আর পিউ সঙ্গে যাচ্ছে, আর বাইকে ফিউল আপ করে নিয়েছি। আর আজকে বেশি মোটো ভ্লগিং করবো না, ডেস্টিনেশনে গিয়েই তোমাদের কথা বলবো, আর কীভাবে কীভাবে কী যেতে হয়, কোথা দিয়ে তোমরা আসতে পারবে, সমস্ত কিছুই তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমরা এখন আছি বাগনানে, আর এই বাগনান থেকে আমরা যেহেতু আজকে গুগল ম্যাপের থ্রুতেই যাচ্ছি, ম্যাপ দেখেই যাচ্ছি, তো সেই কারণে আমরা বাগনান থেকে ডান দিক নিয়ে নেব। আর তোমরা যারা ট্রেনে বা বাসে আসতে চাচ্ছ তারা উলুবেড়িয়াতে নামবে। উলুবেড়িয়া থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে বা স্টেশন থেকে নেমে টোটো ধরলেই 15 টাকা বা 20 টাকা নেবে, তোমাদেরকে একদম গড়চুমুক পর্যটন কেন্দ্রের সামনেই নামিয়ে দেবে। তো তোমরা ওভাবেই আসতে পারো। তো যেহেতু আমি আজকে ম্যাপ দেখেই যাচ্ছি, তো দেখতে পাচ্ছি ম্যাপ লাগিয়ে দিয়েছি, তো সেই কারণে আমরা বাগনানের ভিতর দিয়ে আমাদের রুট দেখাচ্ছে, তো আমরা বাগনানের ভিতর দিয়েই যাবো। আর আমরা একদম গড়চুমুক পর্যটন কেন্দ্রে গিয়েই তোমাদের সাথে দেখা করছি। আর একটা কথা, তো আমি আসছি কোলাঘাটের দিক থেকে, তো আমার কোলাঘাট ওখান থেকে গড়চুমুকের ডিস্টেন্স হচ্ছে টোটাল 45 কিলোমিটার। তো তোমরা যারা অনেক দূর থেকে বাইক নিয়ে এসছো তারা ম্যাপ দেখেও চলে আসতে পারো। যে ফেমাস সেরকম জায়গা নয়, তবে জায়গাটা খুব সুন্দর, তো সেই কারণে আমরা যাচ্ছি আজকে। তো তোমাদেরও গিয়ে দেখাচ্ছি কী আছে। বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি গড়চুমুক ডিয়ার পার্কের ভেতরে। আর এখানে বাইক পার্কিং আছে, বাইক পার্কিং 30 টাকা আর পার পার্সন 15 টাকা করে পার্কের জন্য। আর মিনি জুর ভিতরে এখনও ঢুকিনি, তো সেখানে ঢোকার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। আর এইদিকে সামনে তোমরা দেখতেই পাচ্ছ, এদিকেই আছে 58 গেট। আর এখান থেকে ভিতরের দিকে আমরা আরও যাবো, পার্কগুলো তোমাদের ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা হলো 58 গেট উলুবেড়িয়ার, যেটা খুবই ফেমাস। প্রায় প্রায় লোক এটা দেখার জন্যই আসে। হুগলি নদী থেকে দামোদর নদীর দিকে যে জলটা আসছে, 58টা গেট আছে। তো জিনিসটা এখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই দিকটা হচ্ছে পার্কের ঢোকার এন্ট্রি পয়েন্ট। তো মেন গেটটা আমরা তোমাদের পরে দেখাচ্ছি, কারণ অলরেডি আমরা ভিতরে ঢুকে গিয়েছি। তো চলো এবার পার্কের ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে গড়চুমুক জিওলজিক্যাল গার্ডেন, এই হচ্ছে তার এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আমরা আবার ভেতরে যাব। অলরেডি ভিতরে ঢুকে গিয়েছি। আর এখানের প্রবেশ মূল্য হচ্ছে 25 টাকা পার হেড। আর এই হচ্ছে ভিতরে অ্যাম্বিয়েন্সটা।
জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই হচ্ছে গোটা পার্কের যে ম্যাপটা এখানে দেওয়া আছে। তো তোমরা চাইলে এই ম্যাপটা ফটো তুলে সেরকমভাবে ঘুরে সব দেখে নিতে পারো। তো এখন শীতকালের জন্য কিন্তু পার্কটা খুব সুন্দর, পুরো পার্কটাতেই কিন্তু বাগান আর দারুণ দারুণ সব ফুল দিয়ে সাজানো, তো দেখতে কিন্তু দারুণ লাগছে।
পার্কের ভিতরে দু জায়গায় কিন্তু 2 থেকে 3 জায়গায় খাবারের এরকম ছোটো ছোটো ক্যান্টিন আছে, তো তোমরা ভিতরে চাইলে খাওয়া দাওয়া করতে পারো। বিভিন্ন জায়গায় এরকম ছোটো ছোটো সুন্দর সুন্দর বসার জায়গা আছে। বন্ধুরা, আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই কারণে গোটা পার্কটাতে কিন্তু প্রচুর পরিমাণে মেয়ে ছেলেরা সবাই এসছে। বন্ধুরা, এই দিকটা আছে একটা ছোটো মতো পার্ক, আর ওই দিকটা পেছনটাতেও একটা আছে ছোটো মতো পার্ক। ভিতরে এগুলো ফুলের বাগান হয়ে আছে। আর এটা হচ্ছে গড়চুমুকের মেন পার্ক। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ পার্কে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আজকে সরস্বতী পুজোর জন্য। বোটিং করছে, 30 মিনিটের জন্য বোটিং, পার পার্সন 30 টাকা টিকিটের মূল্য। একটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে তোমরা বোটিং করতে পারো। আর এই যে বোটিং চলছে, আর এই দিকটা বিভিন্ন বসার জায়গা আছে পার্কের মধ্যে। আর এই পার্কটা সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। আর জিওলজিক্যাল যে পার্কটা আছে ওটা বিকাল 4:30 অবধি খোলা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে হুগলি নদীর পাড়ে যাব। তো ওখান থেকে খুব কাছ থেকে জাহাজ যায়, সেগুলো দেখার জন্যই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই পার্কটা কিন্তু একদিনে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর এখানে আসার জন্য তোমাদের ম্যাপে আমি লোকেশান দিয়ে দিচ্ছি, তো এই ম্যাপ দেখে তোমরা এখানে চলে আসতে পারো। একদিনের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো যত সন্ধ্যা বাড়ছে ভিড় ততই কিন্তু বেড়েই যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন কতটা পরিমাণে ভিড়। তো আমরা যখন বাইক রেখেছিলাম পুরো ফাঁকা ছিল, এখন পুরো বাইক ভর্তি হয়ে গিয়েছে। এরপরে চলে এসেছি, আর এইদিকে দেখছো বাইকটা পার্কিং করে দিয়েছি, আর অনেকেই প্রায় এসছে। আর এই দিক দিয়ে সামনে সব নৌকো টৌকো যাচ্ছে, ওইদিকে ছোট্ট মতো একটা জাহাজ আসছে, তো আসলে তোমাদের দেখাচ্ছি আমি। এটাতে আছে 58 গেট ফেরিঘাট। তো অলরেডি লঞ্চ দাঁড়িয়ে আছে অলরেডি এখানে। এটা একটা স্টিমার ঘাট এখানে। জায়গাটা কিন্তু দারুণ, এখন কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না, নাহলে ওয়েদার ক্লিয়ার থাকলে এই জায়গাটা খুব সুন্দর লাগে কিন্তু। বন্ধুরা, এখন বাজে ঠিক বিকেল 5:30, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে জায়গাটা। আর একদিনে ঘোরার জন্য কিন্তু জায়গাটা খুবই সুন্দর, তোমরা আসলে এখান থেকে ঘুরে যেতে পারো।